পক্ষ থেকে মহাশয়
শুভ সন্ধ্যা। আমি আপনাদের সবার প্রিয় অনুপ মণ্ডল আবার এসেছি একটি নতুন ভিডিও নিয়ে।
নিখোঁজ রায় সরকার স্মারক তুলে দিচ্ছেন কুণাল মিশ্র মহাশয়।
দেখতে পাচ্ছেন পুষ্প ও হস্তশিল্প প্রদর্শনী
স্বর্ণচিত্র আর্ট স্কুল, জোরে করতালি একবার চেয়ে নেব প্রত্যেকের কাছে।
2024 পুষ্প,কৃষি ও হস্তশিল্প প্রদর্শনী, এটা আড়ংঘাটাতে হচ্ছে।
স্বর্ণচিত্র আর্ট স্কুল তুলে দিচ্ছেন কুণাল মিশ্র মহাশয়, রানাঘাট থেকে এসেছেন, ঘোষপাড়া।
তো গত বছরও এই মেলার ভিডিও আপনাদের পাঠিয়েছিলাম, এবছরও আপনাদের এই মেলার পুষ্প মেলার ভিডিও আপনাদেরকে দেখাবো।
বিভিন্ন আঙ্গিকে জলের বোতল করেছেন, মাটির শিল্প। মৌ কেক নবনীতা ভদ্র, মৌ কেক নবনীতা ভদ্র তুলে দিচ্ছেন কুণাল মিশ্র, স্মারক তুলে দিচ্ছেন। হাতের তৈরি নিরামিষ কেক অত্যন্ত সুস্বাদু, কার্যকরী, প্রোটিন, ভিটামিন, মিনারেল, কার্বোহাইড্রেট দুবার বলছি সব বলে যাবে। এবং আজকে কিন্তু সবার জন্য রাত 12টার পরে কেক রয়েছে, যারা থাকবেন তারাই পাবেন। Thank you everybody. Sharmistha Sen, Sharmistha Sen jewellery তুলে দিচ্ছেন রঞ্জিত পাল। এবারে তুলে দেবে রঞ্জিত দা। কুণাল কাকু একটু পিছিয়ে আসো। শর্মিষ্ঠা সেন বিভিন্ন জাং জুয়েলারি দিয়ে সমৃদ্ধ করেছেন আমাদের হস্তশিল্প প্রদর্শনীকে। Tapasi Biswas, ice cream stick, Tapasi Biswas আসেননি। সৃজা কুণ্ডু, মাটির পুতুল, সৃজা কুণ্ডু এসেন? আসেননি। অবন্তিকা ক্রিয়েশন, নবন্তিকা পাল অনেক কিছু নিয়ে এসছে, প্রতিমা, বুদ্ধ, গৌর নিতাই আপনারা দেখতে পাচ্ছেন এবং দেখছেন এই 3 দিন ধরে। তাকেও আমরা সম্মাননা প্রদর্শন করছি স্মারক করযুগলে তুলে দিয়ে। এবারে কেকেজির তরফে সৌমিতা কর্মকার, সৌমিতা কর্মকার এসছেন।
পাতাবাহারি গাছ,
মন্টুদা, মন্টু কর্মকার মহাশয় আপনি মঞ্চে আসবেন পরবর্তী হিসাবে। আচ্ছা, আসেনি এখনো। সোনু জুয়েলারি কালেকশন, সানন্দা সমাজপতি। আর একটা পরিচয় আছে আমাদের সম্পাদক ক্লাব ক্লাবার্সের প্রাক্তন শিক্ষক পবিত্র সমাজপতি মহাশয় সুযোগ্য কন্যা সানন্দা সমাজপতি তুলে দিচ্ছেন রঞ্জিত পাল। জোরে করতালি একবার। বিভিন্ন রকম হাতে তৈরি আইটেম সানন্দা গতবারও এসেছিল, এবারও এসছে। ওকে উৎসাহিত করুন করতালির মধ্য দিয়ে। আগামীতে নব নব সৃষ্টির উন্মাদনায় মেতে উঠুক ওর মস্তিষ্ক, ওর হৃদয়। বাঁশের ঝুড়ি কোকিলা ব্যাগ তুলে দিচ্ছেন পবিত্র সমাজপতি মহাশয় এবং সঙ্গে সঙ্গে আরেকজন বাঁশের ঝুড়ি মহুয়া ব্যাগ কি দক্ষতার সঙ্গে কতটা কষ্টার্জিতভাবে বাঁশের এই আইটেমগুলো করা যায় আপনারা চাক্ষুষ দেখেছেন। করতালি এদের জন্য। মেঘা দত্ত জুয়েলারি, মেঘা দত্ত এবারই প্রথম আসলেন। আমরা আলাপ করেছি মেঘা ম্যাডামের সঙ্গে, আশা রাখি আগামীবার আরো নিত্য নতুন ধারা আপনি এখানে নিয়ে আসবেন। আর একবার ডাকছি তাপসী বিশ্বাস আইসক্রিম স্টিক এবং সৃজা কুণ্ডু মাটির পুতুল। তাপসী বিশ্বাস এবং সৃজা কুণ্ডু যদি থাকেন আসবেন। শেখর বাগচি মহাশয় এসেছেন। ধন্যবাদ। ওনার তরফ থেকে এবারের স্মারক সংখ্যা প্রকাশিত হয়েছে, আমাদের হাতে তুলে দিচ্ছেন। একবার জোরে করতালি চেয়ে নেব মেঘছা সরকারের জন্য। যদিও চলুক, আপনার লেখনী সমৃদ্ধ করুক বাংলা সাহিত্যকে। ঠিক আছে, থাক, এটা আমি করবো।
হস্তশিল্প দেখুন আপনারা, অসাধারণ সব হস্তশিল্প।
স্বপ্না সাহা আরো একজন হস্তশিল্পী তুলে দিচ্ছেন পবিত্র সমাজপতি মহাশয়। হ্যাঁ, রেডি করো বন্ধু সন্দীপন। আমরা আমাদের মধ্যে পেয়েছি রানাঘাট কুপার্স নোটিফাইড এরিয়া থেকে যে নারকেলটি দেখছেন অফিস ঘরের সুদৃশ্য, তার যিনি দক্ষ কারিগর সম্মানীয় শেখর বাগচি মহাশয়। মঞ্চে আহ্বান জানাচ্ছি তাকে, আমরা বরণ করে নেব পুষ্পস্তবক দিয়ে। বরণ করছেন শোভন সরকার। শেখর বাবু মঞ্চে আসবেন। ধন্যবাদ। জোরে একবার করতালি শেখর বাবুর জন্য। কুপার্স নোটিফাইড এলাকা থেকে বিভিন্ন হস্তশিল্পের মধ্য দিয়ে যিনি নিজেকে এবং আমাদেরকে সমৃদ্ধ করেন সৌন্দর্যে, দৃষ্টিদানে এবং অন্যান্য ব্যবস্থায়। প্রসেন ভক্ত মহানন্দ বিশ্বাস এবং রবীন্দ্রনাথ বিশ্বাস মঞ্চে আসবেন। প্রসেন ভক্ত মহানন্দ বিশ্বাস, রবীন্দ্রনাথ বিশ্বাস।
আমাদের মধ্যে চলে এসেছেন প্রসেন ভক্ত মহানন্দ বিশ্বাস, রবীন্দ্রনাথ বিশ্বাস, তাদেরকে স্মারক প্রদান করছে রঞ্জিত পাল মহাশয়। দিব্যেন্দু গাইজ, হ্যালো, বাবলাপনা, হ্যালো, রেডি করছে তো? হ্যাঁ, একটু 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 দাদা ভাই, দাদা ভাই একটুখানি, একটু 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 ফুলগুলো একটু চেঞ্জ হবে। তিনজন হয়ে গেছে। আচ্ছা, এখানে দেখ, সুনীতকে দেখে আলাদা করেছি, কিন্তু বড় দেওয়া হয়নি। কৃষ্ণেন্দু দাস, কৃষ্ণেন্দু দাস আসেনি, ভেঙেছে। কৃষ্ণেন্দু দাস, হ্যাঁ নিয়েছে, আমি তার দায়িত্ব নিয়ে নিয়েছি। বিশ্বজিৎ পাল আর কৃষ্ণেন্দু দাস। জয় হালদার, এটা কাটা আছে। আচ্ছা, আর আজ আমরা এখনো অব্দি আমাদের মাঝে পাইনি কৃষ্ণেন্দু দাস, বিশ্বজিৎ পাল। আচ্ছা, মেয়ে এসে নিয়েছে, অন্বেষা দাস নিয়েছে। আচ্ছা, তাহলে পাইনি আমরা হচ্ছে জয় হালদার, সুচিন্ময় বিশ্বাস, অলোক হয়ে গেছে, আর দুজন নার্সারি শ্রেয়া কুণ্ডু, ঝন্টু মণ্ডলকে পাইনি। ঝন্টুর পিতা কেতাববাবু, আপনি যদি থাকেন মঞ্চে আসবেন। ঝন্টুর পিতা কেতাববাবু আড়ংঘাটা ব্যবসায়ী সমিতির সদস্য, আপনি থাকলে মঞ্চে আসবেন। নাড়ুগোপাল হালদার, নাড়ুগোপাল হালদার নেই। হ্যাঁ, মদন হয়ে গেছে, মদন হয়ে গেছে। রিমা পাল, নাড়ুগোপাল হালদার, এটা আমি ভাগ করে দিচ্ছি। আচ্ছা, রানার লোক তিনজন এসছে ছজনের মধ্যে। ধানতলা ফুল ব্যবসায়ীরা তারা প্রভূতভাবে আমাদের সাহায্য করেছে চন্দ্রমল্লিকা ফুল দিয়ে। কাকে ডাক? চ্যাটার্জি নোবেল স্কুলের পক্ষ থেকে যারা রয়েছেন ওখানে প্লিজ একটু মঞ্চে আসবেন। দায়িত্বপ্রাপ্ত যে দুজন রয়েছেন আমরা একটু আহ্বান জানাচ্ছি। উজ্জ্বল দাস মঞ্চে আসবেন চ্যাটার্জি নোবেল স্কুলের তরফ থেকে। চিরঞ্জিত চক্রবর্তী তুলে দিচ্ছেন পবিত্র সমাজপতি।
শিশুমঙ্গল বিদ্যালয়ের পক্ষ থেকে একজন মঞ্চে আসবেন, সুপ্রিয় বিশ্বাস আয়দার বাপ্পাদিত্য রায়। তুলে দিচ্ছি, চিরঞ্জিত চক্রবর্তীর হাতে তুলে দিচ্ছেন, দাও তুলে দিচ্ছেন পবিত্র সমাজপতি মহাশয়। শিশুমঙ্গল স্কুলের তরফ থেকে আসবেন এবং চ্যাটার্জি নোবেল স্কুল থেকে দেখেছি আমি অনেকক্ষণ হলো উজ্জ্বল দাসকে, একটু তাড়াতাড়ি আসতে হবে। মাস্টারমশাই আমাদের প্রাক্তন শিক্ষক, ফ্লাওয়ার লাভার্সের সম্মানীয় সম্পাদক পবিত্র সমাজপতি মহাশয়। গ্যালাক্সির তরফে শ্যাম পাল মঞ্চে আসবে। শ্যাম পাল, গ্যালাক্সির তরফে শ্যাম পাল মঞ্চে আসবে। চ্যাটার্জি নোবেল স্কুল থেকে অপূর্ব রায়, দুজনের হাতে তুলে দেবে। জোরে একবার করতালি চেয়ে নিচ্ছি। এই সমস্ত মানুষদের অকৃপণ সহযোগিতায় এই অনুষ্ঠানের যে আর্থিক আনুকূল্যের প্রয়োজন অনেকটাই তারা সরবরাহ করে। আমরা কৃতজ্ঞ চিত্তে তাদেরকে সম্মাননা প্রদর্শন করছি। সুপ্রিয় বিশ্বাস শিশু মঙ্গলের তরফে সম্পাদক অত্যন্ত দায়িত্ব নিয়ে বিদ্যালয়কে এগিয়ে নিয়ে চলেছেন শিক্ষার প্রসারে, মানবিক কল্যাণে, আগামী ভবিষ্যৎ গড়বার লক্ষ্যে। শোভন সরকার তুলে দিচ্ছেন সুপ্রিয় বিশ্বাসের হাতে। এবারে শোভন সরকারের হাতে স্মারক তুলে দেবে। শোভন সম্পর্কে মঞ্চে বলে শেষ করা যাবে না, আজকের রাতটা লাগবে। যার মস্তিষ্ক প্রসূত, যার পরিশ্রমের কোনো দিন রাত দুপুর নেই, এককভাবে সমগতভাবে সব সময় কোনো কাজে না নেই। এই যে মেলা, এই যে প্রদর্শনী 2022-এ শুরু হয়েছিল, তার অন্যতম পুরোধা পথিকৃৎ শোভন সরকার ভাতৃপ্রতিম, তাকে তুলে দিচ্ছেন শিক্ষক পবিত্র সমাজপতি মহাশয়। জোরে একবার শোভনের জন্য সবাই ইচ এভরিথিং।
আমাদের এই তৃতীয় বর্ষ পুষ্প,কৃষি হস্তশিল্প মেলার প্রদর্শনী শুরু হয়েছিল 2022, 23, 24। 22 সাল এবং এই 23 সাল এবং 24 সাল আমাদের সঞ্চালক হিসেবে কাজ করেছেন আমাদের ভাই দেবাশিস। দেবাশিসকে আমরা পেয়ে খুবই হ্যালো, আমরা এই ক্ষুদ্র উপহার দেবাশিস ভাইয়ের হাতে দিয়ে আমরা নিজেরা গর্বিত এবং আনন্দিত। দেবাশিসের হাতে আমাদের এই ছোট্ট মেমন্টে তুলে দিচ্ছেন আমাদের এই একজন বিশিষ্ট সদস্য রঞ্জিত কুমার পাল মহাশয়।
ধন্যবাদ। এটা।
আমি অনেক অ্যাঙ্কারিং করতে বহু লোককে দেখেছি। সত্যি বলতে কি, আজকে দেবাশিস আমার সহপাঠী এবং বন্ধু, খুবই অন্তরঙ্গ বন্ধু, শুধু বন্ধু।
Good night.